Aduh, bye bye.
আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে থাকছে সিহানের এবারের ঈদে দাদুবাড়ি ভ্রমণ। সিহান এবার ঈদে খুবই মজা পেয়েছে তার দাদুবাড়ি গিয়ে, যেহেতু সে এখন একটু বড় হচ্ছে আর এই খোলামেলা পরিবেশ থেকে তো তাকে বাসায় নেওয়াই যাচ্ছিল না। সে খুবই মজা পেয়েছে। এই যে তার বন্ধুরা তার জন্য ফুল এনে দিয়েছে। এখন দেখেন সে বাবার সাথে গিয়েছে দৌড় দিয়ে হাম্বা দেখতে, ছাগল দেখতে। সে আরও কি কি দেখেছে জিজ্ঞেস করলে বলে আমি ডাক দেখেছি, আমি তিতি দেখেছি। এগুলো দেখে সে তো বাসায় যাবেই না, রোদের ভিতরে শুধু ঘোরাঘুরি ঘোরাঘুরি। এই যে বাবার সাথে গিয়েছে ছাগল ধরবে, কিন্তু ছাগল তো তাকে দেখেই দৌড় দিয়েছে। এখন আবার এসেছে আমার পিছনে পিছনে পুকুর পাড়ে। আর এগুলো হচ্ছে আমাদের পুকুরের মাছ। আমরা যখনই বাড়িতে যাই মা আমাদের জন্য এই তাজা তাজা মাছগুলো রান্না করে খাওয়ায়। আর এই ডান্সটা কিসের জন্য জানেন? কারণ সে চালতার আচার খাচ্ছে। তার দাদুর বানানো চালতার আচার খেয়ে সে তো মহা খুশি। মাছ দেখে চালতার আচার খায় আর ডান্স করে। এরপর আসলে গরমকালে আইসক্রিম না হলেই না, তাই সবাই মিলে একটু আইসক্রিমও খেয়ে নিলাম। আর মোস্ট ইন্টারেস্টিং পার্ট, তার বাবা তার মাম্মির জন্য এসেছে আম পাড়তে। ছোট্ট ছোট্ট আম, কিন্তু কাঁচা আম বলে কথা, না খেলে কি আর হয়। আর এই যে দেখুন গ্রামের দুজন সঙ্গী পেয়েছে সে, তাদের সাথে সে কি ডান্স তার। তা আমার ছেলের আসলে পছন্দের কিছু গান আছে, সেগুলো সে শুনলেই শুরু হয়ে যায়, তখন তার ডান্স আর কে দেখে, এই গানগুলো শুনলে শুরু হয়ে যায় সে। আর আসলে এবার আমাদের যাওয়ার সময় হয়ে যাচ্ছে, তাই সে বাবার সাথে একটু হাঁটাহাঁটি করছে। আসলে শহরের বাসাগুলোতে মোটামুটি একটি বন্দি জীবন তারা পার করে, তাই এই খোলামেলা পরিবেশ পেলে খুবই মজা পায়। যাই হোক, দোয়া করবেন আমার বাচ্চাটার জন্য। আমার বাচ্চাটা মাশাআল্লাহ দিন দিন বড় হয়ে যাচ্ছে। Thank you.